এটার নাম তারা দিয়েছে মারিয়ানা ট্রেঞ্চ, মারিয়ানা ট্রেঞ্চ। সেটা দিয়ে তারা নিচে গেছে, 11 কিলোমিটার পর্যন্ত গেছে, 11 কিলোমিটার। সেখানে গিয়ে তারা জমিনের শেষ স্তর যেটা অয়লাল আরদে কাইফা সোতেহাত, সেখানে গিয়ে দেখেছে জমিনের শেষ স্তরটা গ্রানাইট পাথর এবং ইস্পাত লোহার ঢালাই করা মিশ্রিত। সেখানে যাওয়ার পরে দেখে যে এটার টেম্পারেচার 7000 ডিগ্রি ফারেনহাইট, 7000 ডিগ্রি। 2200 ডিগ্রিতে লোহা গলে, 7000 ডিগ্রিতে কি গলে? এরপরে তারা সেখানে ড্রিল মেশিন লাগিয়েছে, দেখে যে ক্রাশ হয় না, ছিদ্র হয় না। জমিনের শেষতলার কথা বলছি আর কি, অয়লাল আরদে কাইফা সোতেহাত। এরপরে তারা সেখানে মুভিং ক্যামেরা লাগালো আর দূরদৃষ্টির শ্রবণ যন্ত্র লাগালো। প্রশান্ত মহাসাগরের তলা থেকে 11 কিলোমিটার নিচে, সেখানে গিয়ে দেখে যে ক্রাশ হয় না, আবার ড্রিল মেশিন চালিয়ে দিল, পাওয়ারফুল, শক্তিশালী। দেখে যে ড্রিল মেশিন যখন চলে উঠে তখন ওই ঢালাইয়ের নিচ থেকে শোনা যায় লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, পুড়ে গেলাম, জ্বলে গেলাম, শেষ হয়ে গেলাম, বাঁচাও বাঁচাও। বিজ্ঞানীরা সেখানে গিয়ে বলেছে, আমরা যদি নাস্তিক না হইতাম তাহলে যে আওয়াজ, কান্নার আওয়াজ আর আগুনের গম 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 গম, জ্বলন্ত আগুনের আওয়াজ নিচের থেকে শোনা যাচ্ছে, তাহলে বলতাম এটা কোরআনে বর্ণিত সিজ্জিনের আর্তনাদ, জাহান্নামের আর্তনাদ। এনিথিং মোর। আর একটা বলে আমি শেষ। রাশিয়া এবং সাইবেরিয়ার মাঝখানে একটা গর্ত খোঁড়া শুরু হয়েছে 1970 সালে। 1994 পর্যন্ত 24 বছর তারা গর্ত খুঁড়ল নিচের দিকে। জমিনের প্রথম স্তরটা পেল বালি মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, এটা পেল। এরপরে স্তর যেটা পেল সেটা পাথর লোহা, পাথর লোহা, পাথর লোহা। এরপরে শেষ স্তর, এখানে গিয়ে পেল শুধু লোহা, শুধু লোহা, শুধু লোহা। আর 1500 বছর আগে কোরআনে একটা সূরা আছে লোহা, আসেনি?